কথা কইতে কইতে দৌড় মারলো রে। এই খবর কই যায় রে?
এখনো খোলা হয় নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। দিয়ে দিছি জান, দিয়ে দিছি কুড়ি একশো এক লাখ বিশ, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এবং কি ইঞ্জিন আনটাচ গাড়ি, পেপারস কিন্তু আপডেট, ডিজিটাল প্লেট কিন্তু লাগানো থাকে, মানে এক কথা একবার রেডি গাড়ি, নিবেন আর চালাবেন।
কুরিয়ার সহ কুরিয়ার সার্ভিস কিন্তু ফ্রি।
এক লাখ
আচ্ছা তিরিশ চল্লিশ হাজার টাকার বাইক নেই তোমার কাছে ভাই?
ওই যে ষাট হাজার টাকা আছে ভাই, আমি তো জট বিক্রি করি না ভাইয়া, আমি সবসময় হট কালেকশন বিক্রি করি, যেটা নিয়ে একবারে খাগড়াছড়ি, বান্দরবন, দুবাই, আমেরিকা, কক্সবাজার চলে যাবে।
হট বিক্রি করো না? কথা কইতে কইতে দৌড় মারলো রে। এই খবর কই যায় রে? একটা বাইক কিন্তু একদমই মানে চালানোর যোগ্য। এখান থেকে বাইক নিয়ে যে আপনারা কাজ করবেন।
মাত্র এক লাখ দশ হাজার টাকায়, মাত্র এক লাখ দশ হাজার টাকায় লিফানে তুফান বাইক কিন্তু একটা আছে, আগে আসলে আগে পাবেন, একেবারে super fresh condition Lifan K P R one fifty বিশের মডেল, দুই বছরের কাগজ, Dhaka metro digital plate,
কত মডেল কি আমার দাদা বলবে? Dhaka metro digital plate, বিশের মডেল।
মাত্র এক লাখ দশ হাজার টাকা। জি ভাই, বিশের মডেল, উনিশ হাজার কিলোমিটার চলা, ঠিক আছে, একত্রিশ হাজার কিলোমিটার চলা, অরিজিনাল ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ।
দেখেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এই মাত্র একত্রিশ হাজার কিলোমিটার চলা।
ইঞ্জিনটাও কিন্তু এখনো খোলা হয়নি, দেখেন চাকা চোকার কন্ডিশন যা আছে একবার অরিজিনাল।
ইঞ্জিন খোলা হয় নাই,
না না ইঞ্জিন দেখেন নাটগুলো কিন্তু একবার চিকচিক করতেছে। দুই চার পাঁচ বছরও গাড়ি কিছু করতে পারবেন না।
নাটগুলো এখনো চেক করে।
এটার নাম হচ্ছে লিফান কেপিআর, লিফান কেপিআর, মাত্র এক লাখ দশ হাজার টাকা লিফান কেপিআর।
আচ্ছা এক লক্ষ দশ হাজার টাকা লিফান কেপিআর পাচ্ছেন।
ভাই তেল সাশ্রয়ী বাইক যারা খুঁজছেন, মেনটেন্যান্স খরচ কম, একেবারে নতুন কন্ডিশন টিভিএস মেট্রো দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট, মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা এই বাইক।
তারপরে কত? কানে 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 কি ষাট দেবে না আজকে?
না না কোনো কানে কানে মুখে মুখে না, বাইক কিন্তু আছে একটা, এই রেটে কোথাও পাবেন না।
হ্যাঁ
সত্তর হাজার টাকার বাইক দিচ্ছি মাত্র কত? বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা দিচ্ছি টিভিএস মেট্রো, মাত্র খালি সে কয় ষাট, যান ষাট দিচ্ছি যান।
ষাট হাজার টাকায়, সত্তর হাজার টাকার বাইক মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাটে, ষাট। ওকে ষাট হাজার টাকা,
বিশের মডেল টিভিএস মেট্রো স্পেশাল এডিশনের মাত্র ষাট হাজার টাকা, স্বপ্ন পূরণ হবে বাইক প্রেমিকদের।
নাম্বার করা। আচ্ছা এটা কি নাম্বার ইয়ে করা আছে, আপডেট করা আছে?
এটা ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট করা, দুই বছরের কাগজ আপডেট, মাত্র ষাট হাজার টাকা, একেবারে নতুন কন্ডিশন।
দুই বছরের কাগজ আপডেট
ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন কিন্তু একবারে সুপার ফ্রেশ, ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয় নাই, এখনো খোলা হয় নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
না এখনো খোলা হয় নাই।
যারা তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন, এক তেলে একবারে খাগড়াছড়ি চিটাগং যেতে চান, তারা কিন্তু ষাট হাজার টাকায় বাইকটা নিতে পারে।
Right right. আর আসবে কোথায়?
আসবে হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার পুলিশ ফাঁড়ির অপোজিটে।
এই যে পুলিশ ফাঁড়ি, ঠিক আছে। বাইকে যদি দুই নাম্বারই পান তাহলে ডাইরেক্ট ঢোকাই দিব এখানটায়।
না আমার এখানে কোনো দুই নাম্বারই নাই।
হ্যাঁ
টিভিএস মেট্রো পাবেন ষাট হাজার টাকা বিশের মডেল, লিফানের তুফান পাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। ঠিক বাইরে খালি ঘুরবে নাকি ভিতরে টিতরে নিবা?
ও ভিতরে তো আরো কালেকশন আছে।
ভিতরে নিবা না? না
এই দেখেন এবিএস পালসার দুই হাজার তেইশের মডেল,
পালসার এবিএস কোনটা এটা?
এই যে এই যে এই যে পালসার এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেটে নামায় মাত্র সতেরো হাজার কিলোমিটার চালাইছে।
আচ্ছা কত?
দাম মাত্র কত দিব? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় ডাবল ডিক্সের তেইশের মডেল এবিএস, নাম্বার করা সব আছে।
এক লাখ পঞ্চান্ন, তেইশের মডেল, নাম্বার করা, মালিক টালিক আছে তো নাকি মারাটা গেছে?
এক লাখ পঞ্চান্ন তো দিছি ভাই, এবিএস ভার্সন দুই হাজার তেইশের মডেল, একেবারে নতুন গাড়ি।
দেখেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
একেবারে নতুন গাড়ি, দুই লাখ পঁয়ত্রিশ আর হলো কত পনেরো, মানে আড়াই লাখ টাকার গাড়ি দিচ্ছি মাত্র, মানে কাগজ পনেরো।
পনেরো মানে কই দিলে পনেরো কি নাম কাগজ বিশ লাগে, আঠারো লাগে নতুন বাইকে,
আচ্ছা ধরেন ইয়া পঞ্চান্ন, এক লাখ পঁয়ত্রিশ আর হলো পনেরোই ধরলাম, তাহলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার এবিএস কোথাও পাবেন না ভাই। চলে আসতে হবে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, এই গাড়িটা নিতে হলে এক লাখ পঞ্চান্ন, এক লাখ টাকা কমে।
মানে এক লাখ টাকা কমে, এক লাখ টাকা কমে। আচ্ছা আচ্ছা, তেইশের মডেল।
দুই হাজার তেইশের, দুই হাজার তেইশের আচ্ছা যান এক লাখ তিপ্পান্ন দিচ্ছি, যান আরো দুই হাজার কম, স্বপ্ন পূরণ হোক বাইক প্রেমীদের, মাত্র এক লাখ তিপ্পান্ন হাজার টাকা এবিএস বাইক,
আচ্ছা এক লাখ তিপ্পান্ন, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা এবিএস বাইক,
এবিএস দুই হাজার তেইশের মডেল, জিক্সার মনোটন। এই যে এই পাশ দিয়ে আসেন দেখেন ইঞ্জিন, যারা জিক্সার মনোটন একবার ফ্রেশ কন্ডিশন গাড়ি চান, দেখেন কন্ডিশন দেখেন, চাকা চোকার কন্ডিশন থেকে শুরু করে ডিজিটাল প্লেট লাগানো আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা নতুন মতো জিক্সার মনোটন, দুই বছরের কাগজ, Dhaka metro digital plate, আপডেট আপডেট সাতাইশ সাল পর্যন্ত আপডেট, সাতাইশ সাল পর্যন্ত update, digital plate, Gixxer monotone এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার,
এক লাখ পঁচিশে। মানে কাগজপত্র কয় বছর ফেল আছে? fail আছে কয় বছর এটা কবে? তা ঠিক আছে, মাত্র সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে কিন্তু, মাত্র পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজারে। কুপা সামসু লাল কালার এক লাখ পঁচিশ হাজার।
একবার নতুনের মতো ভাই গাড়ি।
আর দুই হাজার সাইজ না ভাই, দুই হাজার সাইজ দেওয়া আছে,
হ্যাঁ যান এক হাজার ছাড়ছি, এক লাখ চব্বিশ হাজার।
আবার তো এক হাজার ছাড়ছি,
শুধু শাকিল বাইকার শাকিলের চ্যানেল থেকে মাত্র এক হাজার টাকা ছাড় দিলাম,
হাসি দিয়ে কাম হবে না, দুই হাজার স্যার।
এক লাখ তেইশ।
ওকে, এক লাখ তেইশ।
ঠিক আছে, এখন একেবারে নতুনের মতো কন্ডিশন গাড়ি পাবেন।
হ্যাঁ ঠিক আছে, এক লক্ষ তেইশ হাজার টাকা আনটাচ ইঞ্জিন, দুই হাজার আঠারো মডেল বাইক পাচ্ছেন কিন্তু সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মানে মোটা সরি এক লক্ষ তেইশ।
ইঞ্জিন আঠারো মডেল, আঠারো,
মোটামুটি আপনার কন্ডিশন ভালো আছে।
আর কি আর মোটামুটি, এটা কোনো ইঞ্জিনই খোলা হয় না, একত্রিশ হাজার কিলোমিটার চলার, একবারে সুপার ফ্রেশ গাড়ি।
আর এই বাইকটা কিন্তু আপনার নিতে গেলে
দেখেন গাড়িতে কোনো দাগ ভাঙা চোরা কোনো কিছু নেই, যা আছে অরিজিনাল। এই যে দেখেন ইঞ্জিনের প্রত্যেকটা নাট একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কিছুই খোলা হয়নি। এক লাখ তেইশ হাজার টাকা, কোথাও পাবেন না ভাই এই গাড়ি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে,
এক লক্ষ তেইশ হাজার টাকায়। তা আমি এটাই বলতে চাচ্ছিলাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার বাইক, এক লক্ষ তেইশ।
মাত্র এক লাখ তেইশ হাজার টাকা।
আর তারপরে ফোর বি দেখতে পাচ্ছি,
টিভিএস ফোর ভি, এটাও একবার সুপার ফ্রেশ কন্ডিশন, এটা দুই হাজার উনিশের model, Dhaka metro digital plate, original চাকাটাও কিন্তু এখনো লাগানো আছে, এখনো কোনো চাকাটাও চেঞ্জ করা হয়নি।
আচ্ছা
মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকায় T V S four V double disc, উনিশের model, Dhaka metro digital plate, সব আছে, সব আছে,
এক লাখ বিশ, উনিশের মডেল। এটা কি মালিক টালিক আছে না মারা গেছে? তোমার কাছ থেকে বাইক নিলে এক মাস পরে আসলে তো মালিক মারা গেছে।
না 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 সব আছে ভাই, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি,
এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি পাচ্ছেন দুই হাজার উনিশের মডেল।
এক লক্ষ উনিশের মডেল। কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ারে নিতে হলে আপনার অ্যাডভান্স করতে হবে, বা ভিডিও কলে গাড়ি দেখানোর পরে বাকি টাকা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে,
কুরিয়ারের ব্যবস্থা আছে। দাম হচ্ছে এক লক্ষ বিশ, কুরিয়ার খরচটা কিন্তু আপনাকে দিতে হবে, যে নিবেন তাকে দিতে হবে, সেটা তিন হাজার টাকা লাগুক আর আঠাশশো টাকা লাগুক, যে নিবে তাকে বহন করতে হবে কুরিয়ার সার্ভিসটা।
হ্যাঁ হ্যাঁ বহন করতে হবে।
আচ্ছা, নাকি কুরিয়ার সহ দিয়ে দেবে আজকে এক লাখ বিশে?
দিয়ে দিছি যান, দিয়ে দিছি কুরিয়ার সহ এক লাখ বিশ,
কুরিয়ার সহ, কুরিয়ার সার্ভিস কিন্তু ফ্রি। এক লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই উনিশের মডেল ডাবল ডিস্কের ফোর বি। ফোর বি মানে কিন্তু পাগলা ঘোড়া, সেটা কিন্তু সবাই জানেন আপনারা। তারপরে দেখতে পাচ্ছি পালসার, এটা তো দেখালাম এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকায়।
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দুই হাজার তেইশের মডেল।
পালসার এবিএস দুই হাজার তেইশের মডেল, চাকা টায়ারের মাঠ টাট সবকিছু আছে কিন্তু একদম জেনুইন, সতেরো হাজার কিলোমিটার চলা, কোন রকম মিটার কি টেম্পারিং করা আছে?
গাড়ি কয়টা আছে দেখছেন?
হ্যাঁ,
গাড়ি নাই, পঞ্চাশটা গাড়ি ছিল, সব বিক্রি করে ফেলেছি, যেগুলো আছে এগুলো দিয়ে দিব একবারে কম দামে।
তার মানে কি এটা জট, তাহলে হট।
জট না ভাই, কোনো টেম্পারিং তো দূরের কথা। দেখেন আমার চাকাগুলো কিন্তু এখনো নোংরা, দেখেন যা আছে কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ আছে, কোনো রকমের কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, চল্লিশ
এটা সতেরো, এটা এক লিটার, এক লিটার তাহলে হচ্ছে আপনার পঁয়ত্রিশ কিলোমিটার চলে,
পঁয়ত্রিশ কিলো চল্লিশ কিলো চলবে, এগুলো সেম সেম চলবে এগুলা।
এরকমই সেম।
আচ্ছা তারপরে
এক লাখ তেরো হাজার টাকা নিয়ে আসবেন, পালসার ডাবল ডিস্ক নিয়ে চলে যাবেন বাড়িতে।
এক লক্ষ তেরো
এক লক্ষ তেরো হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, চাকা দুইটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ। আর ডিস্কটা কিন্তু দেখতে পাচ্ছেন যে গাড়ি যা চলা অরিজিনালি চলা, ইঞ্জিন কন্ডিশন কিন্তু একবারে সুপার ফ্রেশ।
অরিজিনাল চলা, মডেল মডেল
দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট, মাত্র এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ দশে,
এক লাখ কি করলেন, এক হাজার কম, এক লাখ বারো,
কি আবার এক হাজার কম টম কোনো কোনো কাহিনী নেই, তোমার কম তোমার কম দেওয়া লাগবে না, ঠিক আছে?
এগারো এগারো, আচ্ছা দিছি এক লাখ দশ, যান এক লাখ দশ।
তুমি কুরিয়ার সার্ভিস ফিরে যাও, হ্যাঁ আইসো লাইনে। আচ্ছা মালিকানা পরিবর্তনটা কয়দিনের ভিতরে হবে?
মালিকানার পরিবর্তন একদিনই হবে। গাড়ির কন্ডিশন গুলো কিন্তু একেবারে সুপার ফ্রেশ ভাই, একেবারে সুপার ফ্রেশ। গাড়ি নিবেন, তেল ভরবেন, চালাবেন, সার্ভিসিংটাও কিন্তু একবারে দেওয়া আছে।
সার্ভিসে আছে।
যারা হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে চান একবারে অল্প বাজেটে, তারা কিন্তু চলে আসতে পারেন আবরার মোটর সলিউশনে। একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এবং কি ইঞ্জিন আনটাচ গাড়ি, পেপারস কিন্তু আপডেট, ডিজিটাল প্লেট কিন্তু লাগানো থাকে, মানে এক কথা একবার রেডি গাড়ি নিবেন আর চালাবেন।
আচ্ছা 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 তিরিশ চল্লিশ হাজার টাকার বাইক নেই তোমার কাছে ভাই?
মাত্র এক লাখ ওই যে ষাট হাজার টাকা আছে। আমি তো জট বিক্রি করি না ভাইয়া, আমি সবসময় হট কালেকশন বিক্রি করি, যেটা নিয়ে একবারে খাগড়াছড়ি, বান্দরবন, দুবাই, আমেরিকা, কক্সবাজার চলে যাবে।
হট বিক্রি করো না? আচ্ছা দেখেন ষাট হাজার টাকা
মাত্র ষাট হাজার টাকায় গাড়ি। আপনি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার গাড়ি খুঁজতেছেন, আপনি এখান থেকে যাবেন গুলিস্তানের মোড়ে গিয়ে আটকিয়ে যাবেন, কিন্তু এটা দুবাই পর্যন্ত চলে যাবে, থামবে না।
আটকে যাবে।
ঠিক আছে, একবারে নতুন কন্ডিশন গাড়ি, মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় টিভিএস মেট্রো, ডিজিটাল প্লেট বিআরটিতে আছে, লাগাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ষাট হাজার টাকায় নতুন এটা এটা ডিজিটাল প্লেট কই রেডি আছে তো নাকি এবার হারা টারা ফেলছে?
হ্যাঁ না না, ডিজিটাল প্লেট বিআরটিতে আছে,
শিওর? ডিজিটাল প্লেট নিজ দায়িত্বে উঠাই দিবা, ঠিক আছে?
হ্যাঁ নিজ দায়িত্বে আমি উঠাই দিব, সমস্যা।
যখন মালিকানা পরিবর্তন করতে যাবেন আগে ডিজিটাল প্লেট লাগাবেন, তারপরে মালিকানা হবে, এছাড়া কিন্তু মালিকানা হবে না, সেটা কিন্তু সবাই জানেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু দুই নম্বরে কোনো সুযোগ নেই, একদমই সুপার ডুপার ফ্রেশ। এটা বিশের মডেল, বিশের মডেল বাইক পাচ্ছেন কিন্তু মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা।
বিশের মডেল, ষাট হাজার টাকা।
আর একটা দিলাম লিফানের তুফান, কি কিছু বলবেন ভাই?
কিছু বলেন।
বাবু খাইছো? আচ্ছা লিফানের তুফান পাচ্ছেন কিন্তু
লিফানের তুফান, যে জায়গায় আড়াই লক্ষ স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ হতে দুই থেকে আড়াই লাখ, তিন লাখ, চার লাখ লাগে, এখানে স্বপ্ন পূরণ হবে মাত্র এক লাখ দশ হাজার টাকা লিফানের তুফান।
এক লক্ষ দশ হাজার টাকা লিফানের তুফান।
দুই বছরের কাগজ, Dhaka metro digital plate, digital plate কিন্তু লাগানো, পেপারসটাও কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। দুই আড়াই লাখ লাগবে না, মাত্র এক লাখ দশ হাজার টাকা নিয়ে চলে আসুন স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ।
আচ্ছা সজল ভাই, বাইক তো অনেকগুলো দেখালাম, ঠিক আছে?
ঠিক আছে,
আর একবার লোকেশনটা দিয়ে আমরা শেষ করে দেবো।
লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
দশটা থেকে দশটা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এনি টাইম আপনারা আসবেন।
দশটা থেকে দশটা।
তো গাড়িগুলো দেখেন আগে বাইরের প্রাইস গুলো তো বলছি, এখানে যে চারটা বাইক আছে এই প্রাইস গুলো আমি বলে দিচ্ছি। জিক্সার মনোটন আনটাচের ইঞ্জিন, দুই বছরের পেপার সহ স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি গাড়ি নিতে পারবেন মাত্র এক লাখ তেইশ হাজার টাকা। ডাবল ডিক্সের ফোর বি পাবেন এক লাখ বিশ হাজার টাকায়। আর পালসার এবিএস একবার নতুন কন্ডিশন, এটা পাবেন মাত্র এক লাখ তিপ্পান্ন হাজার টাকা। তার পাশাপাশি পালসার ডাবল ডিক্স পাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায়। দেখেন এক লক্ষ দশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু।